এই যে দেখুন বন্ধুরা, মেশিনটা কিন্তু কোনো প্রকার কোনো ড্রাইভার ছাড়াই চলতে শুরু করেছে, একেবারে সহজভাবে আপনা আপনি উঠে যাচ্ছে এবং আপনা আপনি চলছে। আমি নিজে এক হাত দিয়ে এই মেশিনটাকে চালাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নিজেই এক হাত দিয়ে আমি এই মেশিনটাকে চালাতে পারছি, কত সুন্দরভাবে চালাচ্ছে। এটা হলো নতুন মাটি, নতুন মাটির উপর একটু চালিয়ে দেখবো। এই যে দেখুন বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে একটা আজব মেশিনের গজব কারনামা দেখাবো, সেটা হলো এই মেশিনটা। আরে দাদা গেল মনে হয়।
কে বলেছিল যাবে? এই মেশিন যাবে না,
আরে এই যে এত জোরে ঢুকলো, আম গাছ পুরো নড়ে গেল।
এই মেশিন যাবে না, এটা বলবান কোম্পানি মাল রয়েছে।
তো বলবান কেমন কি মেশিন তো বন্ধ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছি গাছে এসে সরাসরি লাগলো।
মেশিন এরকম এরকম হাজার বার বন্ধ, এক এক হাজার বার মারলেও কিচ্ছু হবে না।
আচ্ছা, তো এর নাম এই জন্য কি বলবান রেখেছেন?
বলবান, এর জন্য মাল রেখেছে বলবান।
আর মেশিন তো বন্ধ হয়ে গেল, এই যে গাছে লেগে, এই যে এই সাইডে এই দেখতে পাচ্ছি, এই যে বন্ধ হয়ে গেল পুরো।
বন্ধ হয়ে যাক, আবার দেখিয়ে দেবো। হাজার বার মারলেও কিছু,
আমার আমার মনে হয় না যে মেশিন আর চলবে, মেশিনের হালাত খারাপ হয়ে গেছে।
আমি দেখিয়ে দেবো, কিচ্ছু হয়নি, দেখে দেখিয়ে দেবো।
কই চালিয়ে দেখান তো একটু, যে আমার মনে হয় না যে এই মেশিন আর চলবে। আরে দাদা আগে স্টার্ট তো করুন, আপনি এত বকবক করছেন। হ্যাঁ, এই সত্যি সত্যি চললো, কই চালিয়ে দেখান তো।
হ্যাঁ,
তো সত্যি সত্যি চলা শুরু করে দিল। এই যে দেখুন, এই হলো বন্ধুরা সেই বলবান মেশিন, যে মেশিনটা এখানে গিয়ে এত জোরে ঠোকার পরেও আবার সেই চলতে শুরু করলো। এই সেই আম গাছ, এই আম গাছে গিয়ে দাদা ডাইরেক্ট চালাতে চালাতে মেশিনটা গিয়ে ঠুকে দিয়েছে। আচ্ছা,
শুধু শুধু এই জিনিস নয়, আমি তো মানুষ চাপিলেও চাষ করে দেখাচ্ছি। তাহলে মানুষ মানুষ চাপিয়ে চাষ দেখাচ্ছি আমি।
মানে এই মেশিনের উপর মানুষ চাপিয়ে চাষ করে দেখাবেন।
তাহলে এই ব্যবসাটা আমি সাত বছর ধরে করছি।
হ্যাঁ,
এই মালটা নিয়ে আসা হলো আমার তিন মাস, তিন মাসে একশো পিসের ওপর হবে সেল করেছি আমি।
একশো পিস।
ডিস্ট্রিবিউটার নিয়েছি, সেটাকে নিতেই হবে আমাকে একশো পিস, আমি সেল করেছি, এটা
আচ্ছা, একশো পিস অলরেডি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
কত সিসির ইঞ্জিন এটা?
এটা আছে দুশো বারো সিসি, এটা দুশো বারো সিসি অ্যাকচুয়ালি না, এটা হচ্ছে দুশো সত্তর সিসি মাল আছে, এটা
দুশো সতেরো সিসি। আর এইচপি কত আছে?
আট এইচপি আছে।
আট এইচপির। আর এটা কটা ব্লেড চালানো যাবে?
এ চুয়ান্ন পঞ্চান্ন কোনো ব্যাপার
আচ্ছা, এই মেশিন তো এত শক্তিশালী মেশিন আপনি বলছেন, অন্য অন্য মেশিনের সাথে কি পার্থক্য রয়েছে যে আপনি এত শক্তিশালী বলছেন? আমি লাইভ দেখালাম, আমার দর্শক বন্ধুরা লাইভ দেখলো তারা, আমি এক্সপেক্ট করিনি যে আপনি এত জোরে এই আম গাছে ঢুকে দেবেন মেশিনটাকে। আমি ভাবছিলাম মেশিন গেল, কারণ যেহেতু চায়না প্রোডাক্ট, এটা তো চায়না প্রোডাক্ট তো,
না, না ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, চায়না প্রোডাক্টের দাম কম আছে, তেতাল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে।
এটা Indian product, made in Indian.
Indian product, made in Indian. এটা
আচ্ছা, এটা মেড ইন ইন্ডিয়ান কোথাও লেখা আছে? মেড ইন ইন্ডিয়ান
আমাদের ওইখানে ইয়াতে পাবে, বইয়ে পাবে, ক্যাটালগে পাবে, অনলাইন পাবে, সবকিছু তো লেখা লেখা রয়েছে।
মানে সবকিছুতে লেখা রয়েছে। আচ্ছা আচ্ছা, এর কাস্টমার রিভিউ কেমন আছে? আপনি তো বললেন গল্প দিলেন একশো বিক্রি করেছেন, গল্প না সত্যি এটা?
এ তো একদম বাস্তব কথা।
একশো পিস বিক্রি করেছেন, আমি কিন্তু আপনার চালান বুক দেখবো।
হ্যাঁ অবশ্যই দেখাবো, এক পাট পাটকে সব দেখাতে পারবো কাস্টমারকে।
আচ্ছা, এটা চাষ কেমন করা যায়? এই যে দেখতে পাচ্ছি এখানে তো আগে চাষ করে রেখেছেন আপনি, এই যে জায়গাগুলো রয়েছে জায়গা তো আগে চাষ করে রেখেছেন।
হুম,
পারলে এই যে এই সাইডে যে শুকনো মাটি রয়েছে, এই শুকনো মাটিতে একটু চাষ করে দেখান তো।
হ্যাঁ দেখিয়ে দেবো, অবশ্যই দেখাবো।
আসুন নিয়ে আসুন, আগে শুকনো মাটির চাষ করা দেখে নি আপনার।
বন্ধুরা দাদা তো বললো, এই দেখুন যে শক্ত মাটিতে চাষ হবে, এখানে রয়েছে সেই শক্ত মাটি আর এদিকে রয়েছে সেই ঝুল মাটি। এই যে দেখুন বন্ধুরা, এবারে সেই শক্ত মাটিতে চাষ হচ্ছে। এখানে আপনাদেরকে দেখানো হচ্ছে কিভাবে শক্ত মাটিতে চাষ করা যায়। আচ্ছা দাদা বন্ধ করুন, বন্ধ করুন। আচ্ছা আপনি তো সত্যি আপনার মেশিনে সত্যি অনেক বলবান মেশিন। আচ্ছা আগে দেখান তো এখানে কতটুকু গাড্ডা করে ফেললেন আপনি এই শুকনো জায়গাটায়।
গাড্ডায় এত আচট মাটি, আপনি দেখেন না আচট মাটি, এটা তো আচট মাটি।
আচ্ছা এই যে দেখুন বন্ধুরা, মানে এই সবে জমিটা একবার চাষ হয়েছে না, তার মানে তিনবার চাষ হলে পরে যে এর কি অবস্থা হবে, মানে আলু লাগানো যাবে সেই রকম অবস্থা আর কি।
হ্যাঁ একবার একবার আচট মাটি, আটশো ওটা।
তারপর আবার ঘাস রয়েছে। আচ্ছা এই ঘাসে তো কোনো সমস্যা নেই।
তারপর গাছও রয়েছে, গাছও রয়েছে, গাছও কেটে দিয়েছে।
আচ্ছা ঘাসও কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সত্যিই কিন্তু মেশিনটা আসলেই বলবান মেশিন। আচ্ছা দাদা, এই মেশিনে মনে হয় তেল প্রচুর খায়,
না, আর তেল সার্ভিস খুবই ভালো।
তো তেল কেমন খাবে?
ও জাপানের মালটা হলে তেল বেশি খাবে, এটা তেল সার্ভিস খুবই ভালো হচ্ছে।
তেল সার্ভিস ভালো আছে, তাও মনে হয় ঘন্টায় মনে হয় পাঁচ লিটার খায়।
না না, তাহলে তো মেশিন চালাতে পারবে না, ঘন্টা পাঁচ লিটার না, আটশো নশো
আটশো নশো কি আট ন লিটার না আটশো নশো গ্রাম?
M L M L M L হুম, এতটুকুই খাবে এক।
আচ্ছা এম এল, মাত্র ঘন্টায় এতটুকু তেল খায়? তা এত বলবান মেশিন এত কম তেল কি করে খায়? আপনি মনে হয় মিথ্যে বলছেন।
সেটাই তো বলছি, ওটা এটা জাপান মাল না তো।
মিথ্যে বলছেন না তো?
না না, আমি দেখিয়ে দেবো কাস্টমারকে, একদম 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 দেখিয়ে দেবো আমি।
সত্যি এই চালিয়ে দেখিয়ে দেবেন যে ঘন্টা এতটুকু তেল খায়? আচ্ছা এর থেকে যদি বেশি খায় তাহলে মেশিন রিটার্ন নেবেন তো?
হ্যাঁ, রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা দাদা, তেলটা তো বুঝলাম আমি। আচ্ছা এবারে আমাকে বলুন এই মেশিনটার সার্ভিসিং কেমন করতে হয়?
সার্ভিসিং করতে হয় পনেরো বিঘে, প্রথম অবস্থায় পনেরো বিঘে চাষ করি মোবাইল ফেলে দিতে হবে।
হ্যাঁ পনেরো বিঘায়, আর দ্বিতীয়বারে চল্লিশ বিঘা।
হ্যাঁ, দ্বিতীয়বারে চল্লিশ বিঘা, তৃতীয়বারে হচ্ছে পঞ্চাশ বিঘা।
আচ্ছা আপনার এখান থেকে তো কোনো সার্ভিসিং টার্ভিসিং এর সুবিধা নেই?
হ্যাঁ, আমাকে ফোন করলে মিস্ত্রি পাঠিয়ে দেবো, আমাকে টাইম দিতে হবে।
ও আচ্ছা, তাহলে সার্ভিসিং এর সুবিধা আছে না?
হ্যাঁ, সুবিধা আছে।
আচ্ছা ফোন করলে হবে?
আমার আমার এক জায়গায়
অনেকে তো ফোন করলে তোলে না, আপনারও কি সেই অভ্যাস আছে?
না, ওই অভ্যাস নাই, আমি এক জায়গা থেকে মিস্ত্রি দিই না, আমার দুই জায়গা থেকে মিস্ত্রি যাবে।
আচ্ছা কোথা কোথা থেকে? শোরুম থেকে যাবে?
এক শোরুম থেকে যাবে, এক কোম্পানি থেকে আসবে।
হ্যাঁ এক কোম্পানি থেকে আসবে।
হ্যাঁ, কোম্পানি আমাকে ফুল সাপোর্ট করছে, একদম একদম ফুল সাপোর্ট করছে, একদম ডাইরেক্ট কোম্পানি থেকে।
আচ্ছা কোম্পানি ডাইরেক্ট। আচ্ছা এটা কি ডাইরেক্ট কোম্পানি থেকে নিচ্ছেন? তার মানে তো আপনি সস্তায়ও দিচ্ছেন।
সস্তায় দেবো তো।
কত দাম রেখেছেন এর?
এটা আটান্ন হাজার টাকা অনলাইন প্রাইস রেট রয়েছে।
হ্যাঁ এতটুকু মেশিনে আটান্ন হাজার টাকা দাম আছে।
ও তাহলে তেতাল্লিশ হাজার টাকা মাল রয়েছে, জাপান ফাপান ওগুলা দিয়ে দেবো আমি তেতাল্লিশ।
আটান্ন, তাই বলে আটান্ন হাজার টাকা?
হ্যাঁ, তা বলে আটান্ন হাজার টাকা, যে যেমন মাল তার তেমন দাম আছে।
আচ্ছা কম কত তাই বলুন, আটান্ন হাজারের গল্প ছাড়ুন, কম কত তাই বলুন, ও তো আপনার চাওয়া দাম, বিক্রি কত তো তাই বলুন।
আপনার চ্যানেল থেকে যদি আপনার আপনার চ্যানেল থেকে যদি কেউ স্ক্রিনশট মেরে আসে, তাকে আমি তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে দেবো।
হ্যাঁ তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার টাকা হোম
তাহলে এবার আসুন লাইনের জায়গায়, কারণ এতক্ষণ তো আপনি চাওয়া দাম চাইলেন, আপনাকে বিক্রির দাম বলতে হবে। এখানে ওই দরা দামের ব্যাপার হবে না, কারণ আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, যারা কিষাণ ভাইরা রয়েছে, ওই দরা দামই তারা পছন্দ করে না। সঠিক দামটা হলে পরে তারা অবশ্যই আপনার কাছ থেকে নেবে।
সব বাহান্ন হাজার টাকা করে দিলাম, জান বাহান্ন হাজার হোম ডেলিভারি
বাহান্ন হাজার পাক্কা তো?
আসলে পরে আবার ষাট হাজার চাইবেন না তো?
না না না, ওই সব সিস্টেম না।
বা ফোন করলে পরে এক দাম, ভিডিওতে আর এক দাম।
আর যদি কোনো কোনো কাস্টমার যদি ভাবে যে আমি বলবান এখানে বাহান্ন হাজার টাকা পাচ্ছি, সে যদি স্ক্রিনশট মারে তার জন্য আলাদা পুরস্কার আছে।
হ্যাঁ,
এর থেকে কি বলবো, আমি দিয়ে দেবো, আমার মনে যেটা বলবো সেটা দিয়ে দেবো।
আলাদা কি পুরস্কার আছে? তার মানে আপনি দাবি করছেন এই বলবান মেশিন শুধু আপনার কাছেই রয়েছে, অন্য কারো কাছে নেই, এটা আপনি একেবারে জোর গলায় বলছেন।
আমার কাছে রয়েছে, নেই নেই নেই, একদম জোর গলায় বলছি। আমি কি বললাম যে আমার কাছ থেকে যদি না নেয়, অন্য জায়গা থেকে যদি নিয়ে নেয় কাস্টমার, যে দাদা আমি বলবান তোমার কাছ থেকে নিয়ে অন্য জায়গা থেকে নিয়েছি বাহান্ন হাজার টাকায়, তার জন্য আমি পুরস্কার দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দাদা এই মেশিনে আর একটা আমি আপনাকে ফিচার্স দেখাবো। এই মেশিনটা এই মেশিনটা যতটা শক্তিশালী ততটা সহজ চালানো, ঠিক আছে, এতটা সহজ চালানো।
কি ফিচার্স দেখাবেন? মানে এতটাই সহজ চালানো, এত শক্তিশালী মেশিন এত সহজ হয় কি করে?
আপনি যদি হবে, আমি দেখাবো যেখানে গিয়ার ফাংশন রয়েছে সেজন্য হবে, ঠিক আছে, আমি দেখিয়ে দেবো কাস্টমারকে।
আচ্ছা, কিভাবে সহজ বললেন, কি কি দেখে সহজ বললেন?
আর এ এড়া হাতে চলে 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 যাবে, কেউ ভাবে যদি এইভাবে চালাবো সেভাবে চলে যাবে, আপনাকে এক হাত দিয়ে চালানো যাবে।
মানে এক হাত দিয়ে চালানো যাবে এই মেশিন?
এই এইটা বলবানে, এটাই এটাই বলবানে সম্ভব, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, এইটা কোনোদিন সম্ভব যে এক হাত দিয়ে চালানো যায়?
ছেড়েও চালাবো। অনেক কাস্টমার ভাবে কি যে আমার হাত ব্যথা হয়েছে, কবজা ব্যথা হয়েছে, এটা অটোমেটিক ছেড়ে দেবো, চালাবে, এক হাত দিয়েও চালাবে।
আরে মেশিন কি করে ছেলে চালানো যায়? এত শক্তিশালী মেশিন, এত জোরে গাছে ঠুকলেন তারপরও কিছু হলো না, এত শক্তিশালী মেশিন ছেড়ে থোড়ে চালানো যায়?
আমি দেখিয়ে দেবো। ভালো যদি ভালো যদি মাটি হয় এড়া হাতেই চলবে,
মানে মিথ্যা বলার কিন্তু একটা লিমিট থাকে দাদা।
এটা মিথ্যা বলবো না, আমি দেখিয়ে দেবো। ভালো মাটি বলছি আমি, ভালো, আমি কিন্তু কাস্টমারকে বলছি ভালো ভালো মাটি থাকলে,
আচ্ছা, চালিয়ে দেখান তো আপনি, যে আমি দেখবো যে আপনি কিভাবে চালিয়ে দেখাতে পারেন। আচ্ছা, মানে ফাঁকা জায়গা থাকলে পরে তাহলে পরে ছেড়েও চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়েও চালানো যাবে,
আচ্ছা, তো ওই দেখান তো, শুধু মুখে বক বক করলে হবে, তো চালিয়ে দেখাতে হবে। এই যে বন্ধুরা, মেশিন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, এই যে মেশিন চলতে শুরু করেছে। এই দাদা কিন্তু অলরেডি এক হাত দিয়ে চালাচ্ছে। দাদা নিচে নেমে যাচ্ছে তো,
নিচে নামবে না।
মানে অনেক সোজা একটা টেকনোলজি বন্ধুরা, যেটার মাধ্যমে আপনি চাইলে পরে, আপনি যদি চান, এই যে দেখুন বন্ধুরা, দাদা কিন্তু মেশিন ছেড়ে চালাচ্ছে, একটু নিচে বসে যাচ্ছে, হালকা করে ই করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মেশিনটা কিন্তু কোনো প্রকার কোনো ড্রাইভার ছাড়াই চলতে শুরু করেছে, একেবারে সহজভাবে আপনা আপনি উঠে যাচ্ছে এবং আপনা আপনি চলছে। এই যে দাদা পিছনে রয়েছে, আর এই মেশিনটা আপনা আপনি আপনা আপনি চলতে শুরু করেছে। এই যে দেখুন, এই আজব জিনিসের গজব কারনামা দেখুন, একে বলে বাহুবলী মেশিন, সত্যি বলবান মেশিন, যে এই মেশিনটা সম্পূর্ণ ড্রাইভার ছাড়া তারপর কিন্তু চলছে। এই যে দেখুন, ওই মাথা থেকে চলতে শুরু করতে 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 এই অবধি চলে এসে আপনা আপনি আবার ঘুরে যাচ্ছে। আচ্ছা, এক হাত দিয়ে চালানো, এক হাত দিয়ে তো খুবই সোজা।
এক হাত দিয়ে চালাবে, সাধারণ ব্যাপার, তো নর্মালি ব্যাপার দাদা।
আচ্ছা, এই যে দেখুন, এবার চালানো হচ্ছে এক হাত দিয়ে, এক হাত দিয়ে দাদা চালিয়ে দেখাচ্ছেন মেশিনটাকে। এই যে দেখুন, এবার পুরো ছেড়ে চলছে। এই যে,
দাদা দেখলেন তো, আমি চালিয়ে দেখালাম, এক হাত দিয়ে চালালাম, এড়া হাতে চালালাম, আপনার যত অভিযোগ ছিল সব আমি সলভ করলাম।
হ্যাঁ আপনার, হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ বন্ধুরা, আমি এই প্রথমে এই মেশিনই দেখেছি যে কোনো বিনা ড্রাইভার ছাড়াই এই মেশিন চললো। এইখান থেকে চলতে শুরু করলো, চলতে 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 ওদিক দিয়ে ঘুরে আবার এইখানে এসে মেশিনটা দাঁড়ালো বা দাদা দাঁড় করালো।
দাদা এটা এটা কি করে সম্ভব হতে পারে?
এটা সম্ভব, এটা বলবান ইন্ডিয়ান বলি সম্ভব, অন্যান্য কোম্পানিতে হবে না।
অন্যান্য কোম্পানিতে হবে না।
না না, আমার কাছে তো আরো রয়েছে, ওই তো মেশিন রয়েছে তো।
আচ্ছা, এইদিকে কিন্তু মেশিন আরো অনেকগুলো মেশিন রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের দেখাইনি। আমি কিন্তু বেছে বেছে বন্ধুরা এই বলবান মেশিনটাই আপনাদেরকে দেখিয়েছি। দাদা এবারে আমি একটু চালাবো, আমি চালাতে পারবো তো?
হ্যাঁ অবশ্যই, নর্মালি এই তো এড়া হাতে চলতে কেন পারবে না।
আচ্ছা দাদা এবারে আমার একটু দেখাই দেন তো মেশিনটা কিভাবে চালানো যায়, আমি কিন্তু কখনো চালাইনি দাদা।
আমি দেখিয়ে দিচ্ছি, আমি স্টার্ট করে দিচ্ছি।
আচ্ছা স্টার্ট করুন। আচ্ছা এইবার কিন্তু বন্ধুরা মেশিনটা কিন্তু আমি চালাবো, দেখবো আসলে চালাতে পারে কিনা। আচ্ছা বলুন দাদা কি করতে হবে আমাকে?
এই গিয়ারে লাগিয়ে দিলেন, এ অটো সুইচ লাগিয়ে দেখুন, আপনি লাগান না, লাগিয়ে চালান চালান।
এই ফার্স্ট গিয়ারে লাগিয়ে দিলাম, তারপরে আচ্ছা এই যে বন্ধুরা মেশিনটা কিন্তু অলরেডি আমি নিজেই চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সহজভাবেই কিন্তু চালাতে পারছি। এই যে আমি নিজে এক হাত দিয়ে এই মেশিনটাকে চালাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নিজেই এক হাত দিয়ে আমি এই মেশিনটাকে চালাতে পারছি। মানে এতটা সোজা মেশিন, এতটা সহজ মেশিন আমি প্রথমবার দেখলাম যে এই মেশিন এক হাত দিয়েই আমি চালাতে পারছি। এই যে দেখুন কত সুন্দরভাবে চালাচ্ছে। এটা হলো নতুন মাটি, নতুন মাটির উপর একটু চালিয়ে দেখবো। এই যে দেখুন।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।